লাভলি পৈত্র নিজের বুথে ভোট দিলেন নিজের কেন্দ্রে এবারই প্রথম ভোট দিলেন সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক অভিনেত্রী লাভলি মৈত্র সোনারপুর দক্ষিণ বিধানসভার লাঙুল বেরিয়া গ্রাম পঞ্চায়েতের বামুনগাছি অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের বুথে ভোট দিলেন তিনি ভোট দিয়ে তিনি বলেন শান্তিপূর্ণভাবেই ভোট হচ্ছে বাংলার মানুষ উন্নয়নের সাথে আছে বলেই জানান তিনি খুব ভালো নিজের কনস্টিটুয়েন্সিতে ভোটার হওয়ার পর প্রথম ভোট দিলাম তো খুব ভালো লাগছে আর শান্তিপূর্ণ ভাবে ভোট হচ্ছে সবাই ভোট দিচ্ছে ভালো চলছে সারা দিন এটাই বলবো সারা দিন এভাবেই শান্তিপূর্ণ ভাবে ভোট চলুক সোনারপুর দক্ষিণে এবং সব জায়গায় সবাই আসুক নিজের ভোটাধিকার প্রয়োগ করুক আজকে হলো মানুষের সেই বিচার করার দিন যারা এবং আমাদের বিশ্বাস যাদবপুর নয় সারা বাংলার মানুষ উন্নয়নের পক্ষে ভোট দেবে উন্নয়নের পক্ষে থাকবে এবং বিভিন্ন কুৎসা অপপ্রচার ডাঙ্গা হাঙ্গামা সাম্প্রদায়িকতা এগুলোর এগুলোকে বিসর্জন দেওয়ার আজকের দিন এবং আমাদের পূর্ণ বিশ্বাস আগেও মানুষ যেভাবে আমাদের ওপর ভরসা বিশ্বাস আস্থা রেখেছে আজকেও ঠিক সেইভাবে আমাদের পক্ষে মানুষ আমাদেরকে আশীর্বাদ করে।